প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, কখন পাঠ করবেন? যখনই আপনি ব্যস্ততা হতে ফ্রি হবেন, যখনই আপনি অবসর হবেন, তখনই আপনি এই দোয়াটি পাঠ করবেন। মাত্র দোয়াটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আজীবন আপনার জিন্দেগিতে রিজিকের তাঙ্গি দেবেন না, রিজিকে হেরাস আসবে না, উপার্জনে কমি আসবে না, ইনকামে কমি আসবে না। আপনি যে ইনকাম করছেন, যে উপার্জন করছেন, সেখানে যে কমি আসে, কখনো কখনো ইনকাম অনেকটা কম হয়, যাতে করে আপনার চলে না, আপনার মন খারাপ হয়ে যায়, আপনি টেনশনের মধ্যে পড়ে যান, আপনি প্রেশানির মধ্যে পড়ে যান, কি হবে কি হবে। ইনশাল্লাহ এই দোয়াটির ওপর আমল করুন, আর কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইনকামে কমি দেবেন না, আপনার উপার্জনে হেরাস করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইনকামে, আপনার উপার্জনে এতটাই বরকত দান করবেন, এতটাই বরকত দান করবেন যে দেখতে দেখতে আপনি সকলের সেরা হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ধনে আপনাকে সকলের ওপরে করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যে কারোবার করছেন, যে রোজগার করছেন, সেই রোজগারের উন্নতি হবে, সেই কারোবারের উন্নতি হবে ইনশাআল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে। তিনি পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরজ। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি তারা জনপদের মানুষেরা, যদি জনপদের মানুষেরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতো, আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহকে এক বলে মানত, এবং তারা যদি তিনাকে ভয় করত, আল্লাহ পাক বলছেন লা ফাতাহনা, ফাতাহনা মানে হচ্ছে খুলে দেওয়া, বন্ধ জিনিসকে খুলে দেওয়াকে বলা হয় ফাতাহনা। ফাতাহা মানে খুলে দেওয়া। খোলা কখন হয়? কোনো জিনিস যখন বন্ধ থাকে, সেই বন্ধ জিনিসকে যখন খোলা হয় তখন আরবিতে বলা হয় ফাতাহা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরজ, জমিন এবং আসমানের বরকতের দরজাকে আমি তাদের জন্য খুলে দেব। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো বান্দার রিজিকের অর্থাৎ বরকতের দরজাকে তিনি বন্ধ করে দেন। এর ফলে তার উপার্জনে কমি আসে, তার ইনকামে কমি আসে, তার কারোবার ভালো চলে না, তার ব্যবসা ভালো চলে না, আস্তে আস্তে সে গরিব হতে থাকে, আস্তে আস্তে সে অভাবী হয়ে যায়। কেন? এই জন্য যে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের বরকতের যে দরজা সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন। ফলে জমিনের বুকে তার ইনকামে, তার উপার্জনে কমিয়ে আসছে, অথচ মেহনত সে কম করছে না, পরিশ্রম সে কম করছে না, আগের তুলনায় সে বেশি মেহনত করছে, বেশি পরিশ্রম করছে, বেশি টাকা ইনভেস্ট করছে, বেশি মাথা খাটাচ্ছে, চিন্তা করছে, ফিকির করছে, বসে বসে শুয়ে শুয়ে, এরপরেও সে উন্নতি দেখতে পাচ্ছে না। এর কারণ হচ্ছে বরকতের দরজা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জনপদের মানুষেরা যদি আমার প্রতি বিশ্বাসী হতো, আমার আমাকে যদি ইয়াকিন করত, আমার প্রতি যদি ঈমান নিয়ে আসতো, আর যদি তাকওয়া ইখতিয়ার করত, ভয় করত, তাহলে আমি এই রিজিকের যে বরকতের যে দরজা বন্ধ আছে সেটাকে আমি খুলে দিতাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর যখনই আল্লাহ রাব্বুল আলামিন কারো জন্য রিজিকের বরকতের দরজাকে খুলে দেন, তখন তার জিন্দেগির ওপর এবং তার কারোবারে, তার উপার্জনে এতটা উন্নতি হয়, এতটা উন্নতি হয় যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই তাকে সেরা বানিয়ে দেন। তার ইনকাম, তার উপার্জন একেবারে দশ গুণ থেকে বিশ গুণ বৃদ্ধি হতে থাকে। এইভাবে তার উপার্জন বাড়তে থাকে, বাড়তে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধনী বানিয়েই তাকে ছাড়েন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খেয়াল করুন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী হয়েছি, আমরা তেনার প্রতি ঈমান নিয়ে এসেছি, আমরা এক আল্লাহকে মানি, এক আল্লাহর প্রতি আমরা বিশ্বাসী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বিশ্বাস করেছি, তিনার সমস্ত তালিমকে আমরা অন্তরের অন্তর স্থল হতে আমরা ইয়াকিন করেছি, মেনে নিয়েছি, বিশ্বাস করেছি। তাহলে আমাদের দরকার শুধু তাকওয়া। তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, আল্লাহর হুকুম মেনে চলা। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে করতে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডর করতে করতে, তেনার খৌফিয়াত অন্তরে নিয়ে আমরা যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করি, এই মূল্যবান দোয়াটি যখনই আমরা অবসর হব, তখনই যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে দোয়াটি মাত্র তিনবার পাঠ করি, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ কবুল করে নেবেন। এই দোয়ার মধ্যে এতটা শক্তি, এতটা পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এই দোয়াটি এইভাবে করে আমি আপনি যদি পড়তে পারি, পাঠ করতে পারি, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আজীবন আপনার জিন্দেগিতে, আপনার ঘরে কোনোদিন অভাব দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের বরকত, রিজিকে বরকত দিতে থাকবেন আর বরকতকে বৃদ্ধি করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই রিজিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এমনভাবে জারি করবেন যে মৃত্যুর পরও আপনি রিজিক পাবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি হয়তো চিন্তা করছেন যে মৃত্যুর পর মানুষ মারা যায়, এরপর সে কি করে রিজিক পাবে? প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর মাটির নিচে আল্লাহ রাব্বুল আলামিনের যত খাস বান্দা আছে, যত মমিন মমিনাত আছে এবং তারা আল্লাহ পাকের প্রিয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করেন। সমস্ত নবী পয়গম্বরগণরা রিজিক পান এবং সবচাইতে উত্তম রিজিক পান আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে ঠিক সময়ে উত্তম রিজিক দান করেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের যারা প্রিয় বান্দা ও বান্দি, তাদেরকেও আল্লাহ পাক রিজিক দেন এবং সকলেই সেই রিজিক আহার করে, সেই রিজিক ভক্ষণ করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরও আপনাকে রিজিক দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত, এমনকি তাদেরকে রিজিকও দান করা হয়। তো প্রিয় দর্শক, যারা শহীদ হয় তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করেন। এভাবে করে স্বাভাবিকভাবে যারা আল্লাহ পাকের প্রিয় হয়ে দুনিয়ার বুক থেকে যায়, তাদেরকেও আল্লাহ পাক রিজিক দান করেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আমরা এই মূল্যবান দোয়াটি পাঠ করি, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবরেতেও আপনাকে রিজিক দান করবেন, আপনাকে সম্মানিত রিজিক, উত্তম রিজিক আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আবার যখন কবর থেকে কিয়ামতে উঠবেন, সেই কিয়ামতের কঠিন দিনে, কঠিন গরমে আপনি সর্বপ্রথম যে জিনিসটা খেতে পাবেন সেটা হচ্ছে হাউজে কাউসারের পানি। বলুন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি একবার পান করলে আপনি আর ওই হাসরের ময়দানে পিপাসিত হবেন না। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে এই দুনিয়ার জিন্দেগি থেকে শুরু করে আলামে বারজাখ থেকে কাল কিয়ামতের কঠিন দিনে, কঠিন ময়দানেও আল্লাহ পাক আপনাকে রিজিক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এরপর আপনি যখন জান্নাতে যাবেন তখন জান্নাতি রিজিক পাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান, খুবই ফলপ্রসূ।
যারাই এই দোয়াটির ওপর আমল করেছে তাদেরকে আল্লাহ পাক কখনো ব্যর্থ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মালামাল করেছেন, তাদের দোয়াকে কবুল করেছেন এবং তারা এই দোয়াটাকে নিজেদের পুঁজি হিসেবে ধরে নিয়েছে। অর্থাৎ এই দোয়াটি তারা কখনো পড়তে ভুলে যায় না। তারা অত্যন্ত মনোযোগী হয়ে এখলাসের সহিত তারা এই দোয়াটি পাঠ করতে থাকে। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করেছেন। সমস্ত সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত সাহাবারা পাঠ করেছেন। এরপরে যত সাহাবী ছিলেন সমস্ত সাহাবীরা পাঠ করেছেন। সাহাবীদের ছাত্র তাবেঈন তিনারা পাঠ করেছেন, তিনাদের ছাত্র তাবে তাবেঈন তিনারা পাঠ করেছেন। এই দুনিয়ার বুকে যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দি সকলেই এই দোয়াটি পাঠ করেছেন। এটা গ্যারান্টি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সকলেই এই দোয়াটির ওপর আমল করেছেন। সুতরাং আমি আপনি কেন বাদ যাব? প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করতে থাকুন। রিজিক ছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক অনেক ফজিলত আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যেমন কোনো কারণে কোনো বিপদে আপনি ঋণ নিয়েছিলেন, কোনো কারণে কোনো বিপদে অন্যের কাছে আপনি এক লাখ টাকা ঋণ নিয়েছিলেন। ঋণ নেওয়ার পর আপনার তো কাজ উদ্ধার হয়ে গেল, কিন্তু সেই টাকাটা তো আপনার পরিশোধ করতে হবে। কোথা থেকে করবেন? আপনার উপার্জন নেই, আপনার তেমন ইনকাম নেই, যা ইনকাম করেন সংসারের খরচে ব্যয় হয়ে যায়। আপনি ঋণটা পরিশোধ করবেন কি করে? এই ঋণকে পরিশোধ করতে গেলে তাহলে আরেক জায়গায় আপনাকে ধার নিতে হবে, তাহলে ঋণ পরিশোধ হবে। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে এই দোয়াটির ওপর আপনি আমল করতে পারেন। যে দোয়াটি এত বড় বড় বুজুর্গ আকাবিরিন সাহাবা থেকে শুরু করে প্রত্যেক ওলামা, শায়েখ, মাশায়েখ তেনারা পাঠ করেছেন। সুতরাং এখলাসের সহিত, আন্তরিকতার সহিত এই দোয়াটি আপনি পাঠ করুন। দোয়াটি পাঠ করার জন্য কোনো শর্ত নেই। আপনি চলতে ফিরতে উঠতে বসতে পাঠ করতে পারেন। যখনই আপনি ব্যস্ততা হতে অবসর হবেন দোয়াটি তিনবার পাঠ করে নেন। আপনি চলছেন, হাঁটছেন, তখন পাঠ করে নেন। চেয়ারে বসে আছেন, পাঠ করে নেন তিনবার। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ, আপনার ইয়াকিন যদি সহি থাকে, আপনার যদি ইখলাস থাকে, মনে আন্তরিকতা থাকে, ইনশাল্লাহ ওই এক লাখ টাকা ঋণ পরিশোধ করতে আপনার বেশি দিন সময় লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আজকেই আল্লাহ পাক আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। কেননা আমরা সেই আল্লাহর প্রতি বিশ্বাসী, আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি। তিনার সিফাত, তিনার গুণ হচ্ছে ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় সেই রব্বুল আলামিন প্রতিটি জিনিসের ওপর তিনি ক্ষমতাবান। তিনি যে কোনো বস্তুকে স্বর্ণে রূপান্তরিত করতে সক্ষম, আবার স্বর্ণকে তিনি ঢেলা পাথর বানিয়ে দিতেও সক্ষম, খাদ্যকে গোশতকে পাথর বানিয়ে দিতেও সক্ষম, আবার পাথরকেও খাদ্য বানিয়ে দিতেও সক্ষম। যে আল্লাহ রাতকে দিন করতে পারেন, দিনকে রাত করতে পারেন, সেই মহান রব্বুল আলামিনের ওপর আমরা বিশ্বাসী এবং তিনি আমাদের অভিভাবক। সুতরাং সেই ইয়াকিন, সেই বিশ্বাস আমাদের অন্তরে, আপনার অন্তরে যদি থাকে, আর সেই বিশ্বাস ইখলাস নিয়ে আমরা যদি দোয়াটি পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, দয়াতে আজকেই আপনার এত টাকার ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ফজিলত, এই উপকারিতাও আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক কথায় বলা যায় এই দুনিয়ার যত ভালাই আছে, যত মঙ্গল আছে, সবটাই আপনার ঝুলিতে আসবে, সবটাই আপনি লাভ করতে সক্ষম হবেন এই দোয়াটির ওপর আমল করার বরকতে। এবং মৃত্যুর পরের জিন্দেগিতে যত ভালাই আছে, মঙ্গল আছে, সেই সমস্ত ভালাই মঙ্গল আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। অবশেষে আপনি জান্নাতি মানুষ হবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় মূল্যবান এই দোয়া। প্রিয় দর্শক, এবার চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। প্রিয় দর্শক, এই যে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল কামনা করা হয়েছে। ফজল মানে কি? প্রিয় দর্শক, ফজল মানে হচ্ছে এই দুনিয়ার সব ধরনের নিয়ামত, এই দুনিয়ার আর্থিক নিয়ামত থেকে শুরু করে যত ধরনের ভালাই মঙ্গল আছে সবই হচ্ছে আল্লাহর ফজল। আর সবচাইতে বড় ফজল হচ্ছে সুস্থতা, সবচাইতে বড় ফজল হচ্ছে শেফা, শরীরের সুস্থতা। তার চাইতে বড় ফজল হচ্ছে ইমানের নিয়ামত, ইসলামের নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। সেই ফজল আপনি কামনা করছেন। আর মৃত্যুর পর যে ফজল, মৃত্যুর পর ফজল হচ্ছে কবরের জিন্দেগিতে আরাম আয়েশে থাকা, কবরের আযাব থেকে মুক্তি পাওয়া, কিয়ামতের কঠিন দিনে মুক্তি পাওয়া, জান্নাত লাভ করা, এটা হচ্ছে পরকালের ফজল। সুতরাং আপনি এমন একটি দোয়া চাইছেন, ইহকাল এবং পরকালের কামিয়াবি, ইহকাল এবং পরকালের সফলতা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াল করেছেন। সুতরাং এই দুনিয়ার সব ধরনের বিপদ আপদ মুসিবত, অভাব অনটন থেকে শুরু করে আর্থিক অসচ্ছলতা থেকে শুরু করে যত ধরনের খারাপই আছে, সব ধরনের খারাপই, বিপদ, সংকট, অস্বস্তি এবং আলাবালা মুসিবত হতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দেবেন, রেহাই দান করবেন। আর মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সসম্মানে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়াটি আমরা তখনও পাঠ করি যখন আমরা মসজিদ থেকে বার হই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাইজা কুজিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এখানেও আল্লাহ পাক ফজলিল্লাহ বললেন, যখন তোমরা নামাজ কায়েম করে ফেলেছো, নামাজ পড়ে ফেলেছো, ইবাদত করে ফেলেছো, এবার জমিনে তোমরা ছড়িয়ে পড়ো, আল্লাহর ফজলকে তোমরা সন্ধান চালাও, কেননা এই দুনিয়াতে আল্লাহর ফজল আছে। আল্লাহ পাক আল্লাহর ফজল রেখেছেন বলে তিনি বলছেন আল্লাহর ফজলকে সন্ধান করো। সুতরাং তোমরা আল্লাহর ফজলকে সন্ধান করো, তোমরা আল্লাহর ফজল পেয়ে যাবে। আর আপনি আল্লাহর ফজল পেয়ে যাওয়া মানেই এই দুনিয়াতে আপনি ধনী, পরকালে আপনি জান্নাতি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দোয়াটি পাঠ করার ইখলাসের সহিত ইনশাআল্লাহ।